এখানে কিন্তু শিলং দেখতে যত সুন্দর, রাতে কিন্তু অনেক সময় খুবই ভয়ানক হয়ে ওঠে। এটা হলো 306 নাম্বার রুম, এটা হলো 1200 টাকা। এই যে কীর্তন শুরু হয়ে গেছে সন্ধ্যার। 1000, 1200,
1200, 1600 আর 2200।
2200, আচ্ছা, আচ্ছা, মানে ডাবল বেড।
Double bed.
আর যে 1200 টাকার যে রুমটা আছে, রুমের যে জানলা থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। এই যে দেখুন।
ঈশ্বরে বিশ্বাস যার যার মনে, আর শ্বাস প্রশ্বাস বাঙালির ভ্রমণে। আর ভ্রমণ করতে গেলেই আমাদের প্রয়োজন হয় একটি থাকার জায়গা, আর সেই জায়গাটা হতে পারে একটি হোটেল, লজ, হোমস্টে বা একটি মন্দির। তেমনই শিলং বেড়াতে গিয়ে আমরা থেকেছি শিলংয়ের ভারত সেবাশ্রম সংঘে। ভারতবর্ষের প্রায় প্রতিটা রাজ্যেই রয়েছে এই ভারত সেবাশ্রম সংঘ এবং খুব কম খরচে যাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে থাকেন এই মন্দির। বলা যেতে পারে ভ্রমণ পিপাসু বহু মানুষের পছন্দের জায়গা এই ভারত সেবাশ্রম সংঘ। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো শিলংয়ের ভারত সেবাশ্রমের পরিষেবা এবং বিভিন্ন তথ্য। আমরা মেঘালয় ভ্রমণে 3 দিন এই শিলংয়ের ভারত সেবাশ্রমে ছিলাম এবং অত্যন্ত ভালো পরিষেবা আমরা পেয়েছি এই ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে। আর এই ভিডিওতে আপনাদের ভারত সেবাশ্রমের যাবতীয় তথ্য, যেমন phone number, room ভাড়া, প্রসাদ গ্রহণ, বিভিন্ন তথ্য দেব আপনাদের। 1917 সালে স্বামী প্রণবানন্দজি মহারাজ বাংলাদেশে প্রথম ভারত সেবাশ্রম স্থাপন করেছিলেন। আচার্য স্বামী পরমানন্দজি মহারাজ মানব সেবার উপর বিশ্বাস রাখতেন সর্বদাই। সেই কথা মাথায় রেখে উনি 1917 সালে স্থাপন করেছিলেন ভারত সেবাশ্রম সংঘ।
আর আমরা আছি কিন্তু শিলংয়ের জেল রোডে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘে। আর ভারত সেবাশ্রম সংঘের যে ছাদ থেকে আপনাদের শিলংয়ের দৃশ্যটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন চারিদিকে একদম পাহাড়ে ঘেরা। আর যে এই যে নিচে দেখা যাচ্ছে যে মেঘালয়, যে সিএম কোয়ার্টার থেকে শুরু করে বিভিন্ন যে শহরের দৃশ্য, এই দেখুন। আর এই দিকটায় দেখুন, এই যে সানরাইজ হচ্ছে।
এই যে আমরা চলে আসলাম ভারত সেবাশ্রম সংঘে, এইদিকে হলো পুলিশ বাজার। এই যে চলুন এবার ভিতরে ঢুকি। আমাদের মানে আগে থেকে বুকিং ছিল, তবু আমরা রুমটা আবার দেখতে যাচ্ছি উপরে। এই যে 307 নাম্বার রুম, এটা হলো 1000 না? আচ্ছা আচ্ছা, এটা হলো 306 নাম্বার রুম, এটা হলো 1200 টাকা। এই যে মানে বেডটা একটু মানে বড় আছে, 1200 1000 মোটামুটি সেমই বেডটার জন্য মনে হয়। আর যে 1200 টাকার যে রুমটা আছে, রুমের যে জানলা থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন দূরে দেখা যাচ্ছে।
वो पूरा गोल्डन दिखाई देगा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন যে আচ্ছা আচ্ছা, একদম কিন্তু সব দেখা যাচ্ছে, পাহাড়, সিএম রেসিডেন্সি সব দেখা যাচ্ছে এখানে।
बंगला भी दिखाई देगा।
আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটার ভাড়া পড়েছিল মাত্র 1000 টাকা। আর এটা যেহেতু মন্দির, তাই মন্দিরের বিভিন্ন নিয়মাবলী লেখা রয়েছিল আমাদের দরজায়। রুম ছিল যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাথরুমও ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের চাহিদা অনুযায়ী রুমে ছিল পর্যাপ্ত জিনিসপত্র। রুমটা একটু ছোট হলেও মন্দিরের পরিবেশ সত্যি আমাদের আকৃষ্ট করে তোলে। এবং আমাদের রুমের জানলা থেকে দেখা যাচ্ছিল শিলং শহরের বিভিন্ন দৃশ্য। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা বলতে গেলে মন্দিরে কিন্তু আপনারা কেবলমাত্র রাত্রিবেলাই প্রসাদ গ্রহণ করতে পারবেন। তাই দুপুরবেলা আমরা পাশের এক হোটেলে খেতে গেছিলাম।
তো রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে গেলাম, এখানে খাওয়া দাওয়া করে। তারপর এখানে সুরুচি হোটেল বলে আছে, মোটামুটি ভালো সস্তায় খাবার। তো দেখি আমরা খাওয়া দাওয়া করে তারপর আমরা যে মেঘালয় ট্যুরিজমের বাস, সে বাস বুকিং করব, করে তারপর হোটেলে এসে রেস্ট করব। আমরা এই যে আমাদের এই যে ভারত সেবাশ্রম দেখা যাচ্ছে, ভারত সেবাশ্রম থেকে হেঁটে বাঁদিকে পড়বে আপনার বিশাল মেগামার্ট। একটু হেঁটে আসলে এই যে হোটেল সুরুচি, দেখি খাওয়া দাওয়া কেমন আজকে প্রথম দিন। এই যে হোটেল সুরুচি, এই যে প্রসিদ্ধ বাঙালি খাবার পাওয়া যায়। এই যে এইদিকে পুরো মেনু লেখা আছে, আপনারা দেখতে পারেন। এই যে
মন্দিরে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় কীর্তন হয়ে থাকে।
এই যে কীর্তন শুরু হয়ে গেছে সন্ধ্যার।
আর এখন বাজে রাত 8:30। 8:30 কিন্তু এখানে আপনারা যদি থাকেন এই ভারত সেবা আশ্রম থেকে কিন্তু প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন। কিন্তু বিকাল 4টায় আপনাদের এখানে এসে মানে অফিস রুমে এসে বলতে হবে যে আমরা প্রসাদ খাবো, কতজন কে আসে বিষয়। তো রাতের দুপুরের খাবার কিন্তু হয় না, লাঞ্চ আপনারা করতে পারবেন না, রাতের যে প্রসাদ সেটাই খেতে পারবেন। এই যে আমাদের এখন এই যে কুপন দিয়ে দিল, এই যে অফিস রুম থেকে চলুন, এই যে মন্দিরের পাশে, এই যে এটা হলো কিচেন। তো কিচেনে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তার জন্য। তো খাওয়া দাওয়া শেষ, খুব মানে ভালোই প্রসাদ পেলাম 90 টাকার মধ্যে। প্রথমে ভাত দিল, তারপর এই যে ঝিঙ্গা ভাজি, আলু ছোকা মানে এই যে আলু সিদ্ধ, তারপরে ছিল বাঁধাকপির একটা বড়ার একটা সবজি, তারপর একটা অন্য একটা মাখা প্রসাদ, মানে মোটামুটি ভালোই খেলাম। আর ভাত বা এগুলো তো প্রসাদ মানে আনলিমিটেড সব কিছু, যা খুশি নেন, ভালোই লাগলো। তো আপনারা যদি এই মানে শিলং এসে ভারত সেবাশ্রমে থাকতে চান, সব ইনফরমেশন দিয়ে দিলাম, আপনি থাকতে পারেন। আর এইদিকে এই যে ভারত সেবাশ্রমের একজন এই যে কর্মী, ও কিন্তু দীর্ঘ 22 বছর ধরে এই ভারত সেবাশ্রমে কাজ করছে, ভারত সেবাশ্রমের সঙ্গে মানে যুক্ত, কিন্তু বাংলাও বলতে পারে খুব ভালো। আপনি যারা ত্রিপুরা থেকে আসবেন, ভারত সেবাশ্রমে যদি আসেন, ওকে দেখতে পাবেন। ওর সাথে ও সবকিছু মানে যে কোনো হেল্প, যে কোনো সাহায্য ও কিন্তু করে দেবে। আপনারা ওর সাথে যোগাযোগ করবেন এসে। আর তোমার নামটা?
আমার নাম রিবন লাইমাই।
হ্যাঁ, রিবন।
হ্যাঁ, রিবন। বাহেব, বাহেব বলে ডাকে সবাই।
বাহেব, আচ্ছা ঠিক আছে, বাহেব। তো ও কিন্তু খুব ভালো ছেলে, খুব মানে যে কোনো কাজে ওকে ডাকলে কিন্তু আপনারা কিন্তু সাড়া পাবেন। আচ্ছা, আর মানে ত্রিপুরা থেকে যারা আসবে, তুমি একটু দেখবে, ঠিক আছে, যাতে ঠিকভাবে থাকতে পারে, ঠিক আছে না?
নর্থ ইস্টের মানুষ, ফোন করাবো।
হ্যাঁ। নর্থ ইস্টের মানুষ, কোনো অসুবিধা নেই। আর এখানে মানে রুম ভাড়া কত থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে 1200 টাকা স্টার্টিং।
1200 টাকা স্টার্টিং।
আরেকটা আছে 2200 টাকা, 1600 টাকাও আছে।
আচ্ছা, মানে 1000, 1200,
1200, 1600 আর 2200।
2200, আচ্ছা, আচ্ছা, মানে double bed.
Double bed.
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর যদি চার পাঁচজন আসে তাহলে?
চার পাঁচজন এসে তো আপনাকে দুটো রুম নিতে হবে।
দুটো রুম নিতে হবে, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর খাওয়া দাওয়া তো প্রসাদ তো রাত্রেবেলা শুধু ব্যবস্থা আছে, যা বলে দিলাম আপনাদের, সব ডিনার শুধু হবে।
ব্যবস্থা আছে।
মন্দিরের একটু নিয়মটা বলে তো একটু।
আমাদের রোজ সন্ধ্যা 7টার সময় পুজো হয়, তখন রুমে আমাদের নিচে পুজো হয়।
হ্যাঁ।
আর আপনারা বাইরে ঘুরতে পারেন, আর মন্দিরে বসতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
মন্দিরে যে মানে গেট রাত্রে কটার সময় লাগানো হয়?
গেট রাত্রে আমাদের 9:30টার সময় গেট 10 মিনিট, 5-15 মিনিট ছাড়া হয়।
9:30, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। আর এমনি মানে মন্দিরে তো খুব মানে ভালো দেখলাম, খুব হ্যাঁ, পূজা টুজার সময় আপনারা আসবেন তো, আর ওকে মানে আসলে ওকে দেখবেন, যে কোনো সমস্যা ওকে বলবেন।
পূজা হয়।
আর আপনারা যদি মানে ভারত সেবা আশ্রমের এই বিল্ডিংটা তো আছেই, এখানে মানে মূল মন্দির তো আছেই, এখানে আপনারা থাকতে পারবেন। আর যদি একটু মানে ভালোভাবে আপনারা থাকতে পারেন, যেমন 2200 টাকার রুম আছে, আর চারজনের থাকার 1600 টাকার রুম আছে। একটু ভালো মানের রুমে যদি আপনারা থাকতে চান, তাহলে কিন্তু আরও একটা মন্দির আছে এই মন্দিরের পাশেই। এখানে আপনারা যোগাযোগ করলে ওই মন্দিরের কথা কিন্তু আপনাদের বলে দেবে, এই কী কী ডিটেলস আছে। ওই মন্দিরটা একদম মানে নতুন হয়েছে, ওইটাতে আপনারা থাকতে পারবেন।
যারা একটু লাক্সারিয়াসভাবে থাকতে চান বা আরও বেশ একটু ভালো রুমে থাকতে চান, তাদের জন্য মন্দিরের পাশেই মন্দিরের আরও একটি শাখা রয়েছে। মন্দিরের এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সেই মন্দিরের পাশের শাখাতেও আপনারা কিছুটা বেশি খরচ করে থাকতে পারবেন। আর এই হলো মন্দিরের সেই শাখার রুম এবং বাথরুমের ভিডিও।
আর এই হচ্ছে যে আমরা থাকলাম 3 দিনের, এই যে স্লিপ। আর রুমের যে বুকিংয়ের ব্যাপারটা আপনাদের বলে দিই, এখানে কিন্তু আমি যে রুম বুকিং করেছিলাম ফোন করে, তারপরে গুগল পেতে মানে কিছু টাকা দিয়ে তারপর আপনারা কিন্তু রুম বুকিং করতে পারবেন। আগে কিছু টাকা দিতে হবে, অনলাইনে হোক যেভাবেই হোক আপনারা, বা গুগল পেতে আপনারা কিছু পেমেন্ট করে তারপর রুমটা বুকিং করে নেবেন। আর ফোন নাম্বার দেওয়া রইল, ডিটেলস আপনারা ফোন করে ডিটেলস জেনে নেবেন যা জানার। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা শিলং মানে ঘুরতে আসবেন, ভারত সেবাশ্রমে থাকুন বা যে কোনো হোটেলে থাকুন, আপনারা কিন্তু 10টা 10:30টার মধ্যে কিন্তু হোটেল বা যেখানে থাকুন মানে রুমে ঢুকে যাবেন। কারণ এখানে কিন্তু শিলং দেখতে যত সুন্দর, রাতে কিন্তু অনেক সময় খুবই ভয়ানক হয়ে ওঠে। তো এই কথা মানে ভিডিওতে কেউ বলে না, আমি আপনাদের বলে দিলাম যে সে জিনিসটা খেয়াল রাখবেন। রাত্রেবেলা 10টা থেকে 10:30টায় আপনারা কিন্তু ঘরে ঢুকে যাবেন। ভিডিওতে সব কথা বলা যায় না, তবুও আমি হিন্টস দিয়ে দিলাম। রাতের বেলা কিন্তু অনেক খারাপ, অনেক মানে খারাপ পরিস্থিতি হতে পারে। তো সেটাই আজকের ভারত সেবাশ্রম সংঘের আপনাদের ফুল ভিডিও দিয়ে দিলাম। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।